আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World-এ সবাইকে স্বাগতম। তো শীতের এই মৌসুমে শীত শেষ হয়ে যাওয়ার আগে আবারও চলে এলাম শীতের একটা পিঠা রেসিপি নিয়ে। আর আজকে ফুলকপি দিয়ে খুবই মজার মুচমুচে শীতের এই পিঠা রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর এটা খেতে কিন্তু ভীষণ মজার, ঝাল ঝাল এই মুচমুচে পিঠাটা সবাই পছন্দ করবে, ছোট থেকে বড়। চলুন মূল রেসিপিতে। তো প্রথমে পিঠাগুলো বানানোর জন্য ভেতরের পুর তৈরি করব। তার জন্য এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি আমি একদম কুচি কুচি করে দিয়ে দিয়েছি চপ করে। তারপর এক টেবিল চামচ পরিমাণ আদা কুচিও দিয়ে দিয়েছি চপ চপ করে। এটা
এখন আমি এক মিনিট মতো তেলে ভেজে নিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, দুটার মতো পেঁয়াজ কুচি আমি দিয়েছি। তো আজকের পুরটা আমি ফুলকপি দিয়ে করব আর অল্প একটু গাজর দিব, আর এখানে কিমা দিয়ে দিব, গরুর মাংসের কিমা দিয়ে করছি আমি। আপনারা চাইলে চিকেনের কিমাটা দিয়েও করতে পারেন।
তো গরুর মাংসের কিমাটা আমি এভাবে করে নিয়েছি আর বেশি করে করে তো গরুর মাংসের কিমাটা আমি এভাবে করে নিয়েছি আর বেশি করে করে রেখেছি। তো কিমা করা থাকলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এই ঝাল ঝাল নাস্তাটা বা পিঠাটা কিন্তু আপনারা সন্ধ্যার সময় তৈরি করে নিতে পারবেন। চায়ের সাথে খুবই জমে যাবে। আর এখানে অল্প একটু লবণ, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু লবণটা বুঝে দিবেন, সয়া সসে কিন্তু লবণ থাকে। তো আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি আর এখানে দিয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়া। এখানে শাহি গরম মশলা গুঁড়াটা দিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। অবশ্যই কিন্তু টমেটো সসটা দিবেন, তাহলে এই পুরটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই নাস্তাটা কিন্তু শীত গরম সবসময় খেতে ভালো লাগে। তো শীতের সিজনে যেহেতু নানান ধরনের সবজি পাওয়া যায়, ফুলকপিটা পাওয়া যায়, সেজন্য ফুলকপি দিয়ে আমি ভেতরে পুরটা তৈরি করছি। তো আমি এটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রান্না করে নিব ছয় থেকে সাত মিনিটের মতো। মাঝখানে নেড়ে চেড়ে দিব আমি। তো ফিরে আসছি আমি ছয় মিনিট পর। মাঝখানে কিন্তু নেড়ে চেড়ে দিয়েছি আমি। আর এখন আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। বাচ্চারা খেলে সেক্ষেত্রে অল্প পরিমাণে দিবেন, কমিয়ে দিবেন। ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিব আমি। যেহেতু গরুর মাংসের কিমা সেজন্য একটু ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এ পর্যায়ে আমি গাজর দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে চপচপ করে কেটে নিয়েছি একদম আমি ছোট ছোট করে। আর গাজর দিয়েছি একটার অর্ধেক, পুরো গা একটা গাজর আমি দিইনি, একটা গাজরের অর্ধেক দিয়ে দিয়েছি। গাজরটা দেওয়ার পর আর এক মিনিট মতো কিমার সাথে আমি খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। চুলার জালটা এ পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি।
এখন আমি ফুলকপি দিয়ে দিচ্ছি। আমি একটা ফুলকপি থেকে অর্ধেকটা পরিমাণ নিয়ে নিয়েছি। আর ফুলকপি সেদ্ধ হতে সময় কম লাগে, আর চার পাঁচ মিনিট রান্না করলেই কিন্তু আমার ভেতরের পুরটা একদম রেডি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই পুরটা ডিম দিয়েও তৈরি করতে পারেন, মাংস ছাড়া। অল্প একটু পানি দিয়ে দিয়েছি আর তিন চার মিনিট আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। অথবা খালি সবজি দিয়েও কিন্তু করতে পারবেন। অল্প একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও বেড়ে যায়। অবশ্যই একটু টেস্টি সল্ট দিবেন যদি থাকে ঘরে, না থাকলে দরকার নেই। তো এখন ঢাকা দিয়ে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। তো ফিরে এলাম আমি তিন চার মিনিট পর। দেখুন আমার পুরটা কিন্তু একদমই হয়ে গেছে, ফুলকপিটাও একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বেশি করে পুর বানিয়ে রেখে দিতে পারেন, তারপর যখন মন চাইবে তখন কিন্তু নাস্তা তৈরি করে খেতে পারবেন। এখানে আমি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, কিছুটা পানি দিয়ে সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। তো অবশ্যই এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিবেন, কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিতে পারেন এভাবে গুলিয়ে, তাহলে পুরটা কিন্তু আঠালো টাইপ হবে, খেতে ভালো লাগবে। আর বেশি করে আমি ধনিয়া পাতা কুচি দিয়েছি। আর এক মিনিট মতো এখন আমি রান্না করব, আর কিন্তু রান্না করার প্রয়োজন নেই। আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে এটা নামিয়ে নিব। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি আর এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর পুরটা কতটা লোভনীয় লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু শুধু ফুলকপি দিয়েও করতে পারেন, গাজরটা বাদ দিয়ে, অথবা আলু দিতে পারেন সাথে। পুরটা ঠান্ডা হতে দিব আর এদিক পুরটা ঠান্ডা হতে দিব আর এদিক দিয়ে আমি ডোটা রেডি করে নিব। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা। তো আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়া দিয়েও করতে পারেন। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমি ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি এখন, আর ফুটন্ত গরম পানি দিয়ে কিন্তু ডোটা আমি রেডি করব। অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানি নেবেন, ফুটন্ত গরম পানি দিয়ে ডোটা রেডি করবেন, তাহলে কিন্তু নাস্তাগুলো খুব সুন্দর করে বানাতে পারবেন। অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা ডো আমি দেখুন রেডি করে নিয়েছি। খুব ভালোভাবে মথে নিয়েছি আর উপর দিয়ে আমি কিছুটা তেল দিয়ে তারপর ডোটা রেস্টে রেখে দিব। তেলটা দেওয়ার পর আরও একটুখানি মথে নিচ্ছি খুব সুন্দর করে। এ পর্যায়ে ঢাকা দিয়ে অপেক্ষা করব আমি দশ মিনিট।
তো ফিরে আসছি দশ মিনিট পর। তো আমি ফিরে এলাম দশ মিনিট পর। আমার ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আরও কিছুক্ষণ আমি একটু মথে নিয়েছি খুব সুন্দর করে। তো মথে তারপর এরকম গোল করে নিয়েছি। আমি এখন এটা কেটে নিচ্ছি, চারটা ভাগে ভাগ করে নিব, তাহলে রুটিগুলো বানাতে সুবিধা হবে। সবগুলো আমি সমান সমান করে এরকম গোল করে একবারে শেপ দিয়ে রেখে দিব, আর তারপর রুটি বেলে আমার পছন্দ মতো কেটে নিব। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে পিঠাগুলো তৈরি করতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতোই নাস্তাগুলো বানাতে পারেন। তো একটা ডো আমি নিয়ে নিয়েছি, বড় একটা রুটি বানিয়ে নিব প্রথমে। আর রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও না, আবার মোটাও হবে না, মানে মোটা হবে না, একটু পাতলা টাইপ হবে, খুব বেশি পাতলা না, কিছুটা পাতলা টাইপ হবে। আর আজকের পিঠাগুলো আমি একটু ফুলের মতো শেপ দিয়ে বানিয়ে নিব, সানফ্লাওয়ার বলতে পারেন। তো রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে, একটা কুকি কাটার দিয়ে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। তো আমি আগেই বলেছি আপনারা আপনাদের পছন্দ মতো পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। তো আমি যেভাবে করেছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। প্রথমে ভেতরে পুরটা নিয়ে নেব। পুরটা কিন্তু দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে। তো একটা রুটি আমি নিয়ে নিয়েছি, একটা রুটির মধ্যে আমি পুর দিয়ে দিচ্ছি। তো চেষ্টা করবেন পুরটা একটু বেশি বেশি করে দিতে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো আরেকটা রুটি আমি দিয়ে দিব উপর দিয়ে, দিয়ে তারপর খুব সুন্দর করে চেপে চেপে বন্ধ করে দিব। তো অবশ্যই কিন্তু খুব ভালোভাবে এভাবে চেপে চেপে বন্ধ করে দিবেন। তারপর কাঁটা চামিচ দিয়ে চারপাশে আমি দাগ কেটে নিব। তো খুব সহজ কিন্তু এই ডিজাইনে পিঠাটা তৈরি করা। আপনারা চাইলে কিন্তু বিয়েবাড়ির হলুদের ডালা সাজাতেও এই পিঠাগুলো তৈরি করতে পারেন। আর শীতের সিজনে এমনিতেই কিন্তু বিয়ের অনুষ্ঠান বেশি হয়, তখন কিন্তু এভাবে পিঠাগুলো বানিয়ে আপনারা ডালা সাজাতে পারেন। বিয়েবাড়ির ডালা সাজাতে কিন্তু এই পিঠাগুলো খুবই সুন্দর লাগে। তো প্রথমে আমি কাঁটা চামিচ দিয়ে দাগ কেটে নিয়েছি, এখন ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর কিভাবে করে নিচ্ছি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আমি এগুলো পাতার মতো শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন যে সানফ্লাওয়ার হয়ে গেছে, একদম কিন্তু সূর্যমুখী ফুলের মতোই লাগছে দেখতে। খুব সুন্দর করে এভাবে একটু চেপে চেপে দিবেন, আর সহজেই কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়।
তো একটা পিঠাই আমি আপনাদের সাথে বানিয়ে শেয়ার করলাম, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর বাকি পিঠাগুলো অফ ক্যামেরায় আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তো এখন চলে যাব সরাসরি ভাজার জন্য পিঠাগুলো। তার জন্য আমি একটা প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো খুব বেশি পিঠা একবারে দিতে যাবেন না, আমার মনে হয় তিনটা করে পিঠা যদি একবারে ভাজেন তাহলে ঠিক আছে। তো আমি চারটা পিঠা দিয়ে দিয়েছি এক একবারে। তারপর উপর দিয়ে এরকম চামিচ দিয়ে আমি একটু তেলও দিয়ে দিচ্ছি, যাতে উপর দিয়েও খুব সুন্দর করে হয়ে যায় পিঠাগুলো। আর এই পিঠাগুলো এতটা মুচমুচে হয় যে, আর যেহেতু ঝাল ঝাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সাথে মাংস দেওয়া আছে, কিমা আর সবজি একসাথে দেওয়ার কারণে কিন্তু আরও বেশি মজা হয় পিঠাগুলো। তো একটা পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার আসা পর্যন্ত সাত আট মিনিট সময় ধরে আস্তে আস্তে পিঠাগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা মুচমুচে করে সুন্দর কালার করে আমি ভেজে নিয়েছি। সবগুলো পিঠা এভাবে ভেজে নিয়ে আপনাদের সাথে এখন পরিবেশন করছি। তো সবগুলো পিঠা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই পিঠাগুলো কিন্তু শীতের সন্ধ্যায় চায়ের সাথে গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন চাইলে এই পিঠাগুলো। আশা করি আমার আজকের পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ফে যারা আমার চ্যানেল থেকে দেখবেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।